কৃষিপ্রধান দেশের অন্যান্য অঞ্চলের মতো লক্ষ্মীপুরেও একসময় গরু লাঙ্গল দিয়ে জমি চাষ আর মই দেওয়ার দৃশ্য সবার নজর কাড়ত। বাড়ি থেকে বের হয়ে মাঠের দিকে নজর পড়তেই দেখা যেত লোহা আর কাঠের তৈরি ধারালো লাঙ্গল জোয়ালের মাধ্যমে গরুর কাঁধে বেঁধে দিয়ে জমি চাষ করছে কৃষক। সে সময় গরু লাঙ্গল ছাড়া জমি চাষ করার কথা চিন্তাই করা যেত না। যুগের পরিবর্তন আর বিজ্ঞানের ক্রমাগত উন্নতির কারণে গরু লাঙ্গলের স্থান দখল করে নিয়েছে ট্রাক্টর, পাওয়ার টিলার সহ বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি। আধুনিকতার ভিড়ে এখন গরু লাঙ্গলের সাথে কৃষকের সেই মিতালির দৃশ্য বিরল। এরপরেও বাংলার সেই প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছেন লক্ষ্মীপুরের রুহুল আমিন। দুটি গরু ও লাঙ্গল দিয়ে জমিতে হাল চাষ করার এমন দৃশ্য দেখা মিলেছে লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের করইতলা গ্রামে। করইতলা গ্রামের বাসিন্দা রুহুল আমিন ছোটবেলা থেকেই কৃষির সাথে জড়িত। নিজের জমি চাষাবাদের পাশাপাশি অন্য মানুষের জমিতে গরু দিয়ে হাল চাষ করে চলে তার সংসার। প্রতিদিন কাকডাকা ভোরে লাঙ্গল জোয়াল আর গরু নিয়ে বেরিয়ে পড়েন মাঠে। দৈনিক হাজিরায় মানুষের জমিতে হাল চাষ করে থাকেন রুহুল আমিন।
দেখা আরো মানুষের তো লইছে।
তিনি জানান, আধুনিক যন্ত্রের ভিড়ে আগের মতো এখন আর ভালো দিন যায় না। তারপরও অনেক মানুষ আছেন যারা গরু দিয়ে হাল চাষকে ভালোবেসে আমাকে ডেকে নেন। প্রতিদিন হাজিরায় কাজ করে চোদ্দশো টাকা করে পাই।
দশজনের উপকার হয়, নিজের টুকটাকও চলে।
এ নিয়ে চলে নিজের সংসার।
আবার ধরেন মোটামুটি ধরেন না গরিব হিসেবে গরু এই দুটো রাখছি, দশজনের উপকার হয়, নিজের টুকটাকও চলে, আবার ধরেন নিজের হেডও চলে। এই হিসাবে আগের যুগের হিসাব তো ওনার কেউ করে না, করে না বলতে মানে অন ট্র্যাক্টর আজ দেশের আলো বিকট করিয়ে গেছে বলতে হালটা। এখন এই হিসাবে মানে নিজে রাখছি আর রায় নিজেরও চলে, হরেরও উপকার হয়, নিজের হেডও চালাইতে মারি, হেগুনটাও চালাইতে মারি, আল্লাহ চালায়। আর হাজিরা হিসাবে সই চোদ্দোশো টাকা, আটটা সুন্দরী একটা পর্যন্ত। তো তিন এনো লাগে, কারো আবার চার এনো লাগে যায়, কারো দুই এনো সারি যায়, কারো খালি মইয়ারি ওই শ্বাস লাগে না।
চার।
এই হিসাবে আল্লাহ চালা চলি।